এই রেসিপিটা নিয়ে একটা কথা আগেই বলে রাখি, এটা বলা ঠিক হবে না যে খুব কম সময়ে হয়ে যায়, কারণ এটা একটু সময় সাপেক্ষ রেসিপি। ফল কাটো, মিক্সিতে দাও, পেস্ট করো, জুস বার করো, এতে সময় তো একটু লাগবেই। এই কাজগুলো হয়ে গেলে লাস্টের দিকে পুডিং বানাতে অত টাইম লাগে না, কিন্তু স্বাদে হবে দারুণ। এখানে যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আমি এখানে দুই ধরনের ফল ব্যবহার করেছি, আঙ্গুর আর আম। এখনকারের আঙ্গুরগুলোতে বীজ হচ্ছে, তো বীজগুলো বার করে সেটা মিক্সিতে পেস্ট করে জুস বার করার পর অল্প ময়দা আর চিনি দিয়ে এটা ভালোভাবে মিক্স করে রেখে দেবো। আমগুলো এরমভাবে করে ওপরে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে এটা তো মিক্সিতে দিয়ে পেস্ট করে রেখে দেবো। এখানে আমি সব কিছু অল্প অল্প নিয়ে বানিয়েছি। যদি ফ্যামিলিতে বেশি মানুষ থাকে তাহলে আপনারা পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন। এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করেছি। এমন না এই রেসিপিতে নারকেলের দুধ ব্যবহার করতে হবে, আপনি চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। নারকেলের দুধ বাড়িতে ছিল, ওই জন্য আমি নারকেলের দুধ দিয়েই রেসিপিটা তৈরি করেছি। আমের পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা 2 চামচ, অল্প নারকেলের দুধ, 1 চামচ ময়দা আর চিনি দিয়ে মিক্স করে রেখে দিলাম। আর একটা বানিয়ে রেখে দেবো নারকেলের দুধের সাথে ওই ময়দা চিনি। এখানে সবগুলোতে একইভাবে ময়দা চিনি ব্যবহার করে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দেওয়া। তারপরে গ্যাসে যেটা দুধ দিয়ে তৈরি করেছিলাম সেটা দিয়ে সমানে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, আর সেটা মিডিয়াম ফ্লেমে দিয়ে সমানে নাড়তে থাকবেন। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন এটা গাঢ় হয়ে এসছে, একটু জেল টাইপের হয়ে এসছে, তখন তুলে নেবেন। আঙ্গুরের জুস দিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম সেটাও একইভাবে মিডিয়াম ফ্লেমে এইভাবে সমানে নাড়তে থেকে জেল টাইপের হবে, তারপরে তুলে নেব। প্রতিটা একই রকমভাবে, একই সিস্টেমে একই রকমভাবে ওরকমভাবে নেড়ে চেড়ে জেল টাইপের যখন মনে হবে তখন তুলে রাখবো। এখানে একটু রং ব্যবহার করেছি, রংটা না ব্যবহার করলেও চলবে। কালারটা একটু গাঢ় করার জন্য একটু রং ব্যবহার করেছি। তারপর এবার সাজানোর পালা। প্রথমে নারকেলের দুধ দিয়ে যেটা বানিয়েছিলাম সেই পুডিংটা আগে দিলাম। এভাবে পরপর যতটা লেয়ার চাইবেন আপনারা সেই হিসেবে ফল দিয়ে বানিয়ে নিতে পারেন। এটা আমি 3 ধরনের কালার এখানে তৈরি হয়েছে পরপর সাজিয়ে। সাদা কালারটা দুবার ব্যবহার করেছি ওপর নিচে। এইভাবে রেখে দিয়ে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে দিলেই সুন্দর তৈরি হয়ে যাবে। ফ্রিজে রেখে দিয়ে তার পরের ভিডিওটা আমি দেখাতে পারলাম না, কারণ তার আগেই খাওয়া হয়ে গেছিলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম মজার মজার রেসিপি নিয়ে।